মধ্যবিত্ত জীবনে স্বপ্ন পূরণ করাটাও অনেকটা স্বপ্নের মতোই। এই ভিডিওতে আমি তোমাদের নিয়ে যাচ্ছি আমার সেই স্বপ্ন পূরণের দিনটিতে। বিশ্বাস করাই কঠিন, আজ আমি সে একশো জনের মধ্যে একজন যার ঝুলিতে এসেছে এই limited edition bike. সম্ভবত গোটা ওয়েস্ট বেঙ্গলে এই বাইকটার মালিক আমি একাই। কিন্তু তার আগে তোমাদের জানতে হবে এই বাইকটা এত স্পেশাল কেন। কারণ এটা এমন একটা জিনিস যা টাকা দিয়েও তোমরা কিনতে পারবে না। হ্যাঁ, ঠিকই শুনছো। এই বাইকটাতে রয়েছে বেশিরভাগ অংশে কার্বন ফাইবার বডি প্যানেলস, যেটা বাইকের ওজন অনেকটাই হালকা করে। অরিজিনাল অ্যাক্রাপোভিক কার্বন এক্সস্ট, যেটা সাধারণত আমরা সুপার বাইকে আফটার মার্কেট হিসেবে লাগাই। Hydroformed single tube handlebar, milled aluminium swing arm, পুরো গাড়িটাতেই রয়েছে ফুললি অ্যাডজাস্টেবল কম্পোনেন্টস। ফুটপেগ থেকে গিয়ার লিভার সব কিছু অ্যাডজাস্ট করা যায়। পিছনে রয়েছে গ্যাস চার্জ হুইলবার্স মনোশক, আর সামনে compression and rebound adjustable U S D suspension. আরও চমকপ্রদ হলো পুরো বাইকটাতে লোহার কিছুই নেই, সকল কিছুই অ্যালুমিনিয়ামে তৈরি, যাতে ওজনটা যতটা সম্ভব হালকা রাখা যায়। বাইকটা সিঙ্গেল সিট সেট আপে আসে, পেছনে রয়েছে কার্বন ফাইবার সিট কাউল, আর উপরে আছে একটা এক্সক্লুসিভ পেন্ট স্কিম। যারা সুপার বাইক নিয়ে লাখ লাখ টাকা খরচা করে মডিফাই করে, তাদের স্বপ্নের সব ফিচার এই বাইকে অলরেডি বিল্ট ইন। তবে এইসব ফিচারগুলোই বাইককে স্পেশাল করে তোলে না। এই বাইকটা শুধুমাত্র একটা মোটর সাইকেল নয়, এটা একটা আবেগ। এটা এক কিংবদন্তি দূরদর্শী মানুষ, হিরো মোটোকর্পের প্রতিষ্ঠাতা শ্রী ব্রিজমোহনলাল মুঞ্জালজিকে একটি হৃদয় ছুঁয়ে দেওয়া শ্রদ্ধাঞ্জলি, যা অসাধারণভাবে রূপ দিয়েছেন শ্রী পবন মুঞ্জালজি তার একশো একতম জন্মবার্ষিকীতে, a masterpiece for the master. আজও কানে বাজে তার সেই অনুপ্রেরণাদায়ক কথা, What better way to honor the man who put India on wheels than by creating the most exceptional wheels ever. আর সেদিন থেকেই আমার দিন রাতের ঘুম উড়ে গেছিল। এই বাইকটাই তখন হয়ে উঠেছিল আমার স্বপ্ন। আর আজ হ্যাঁ, স্বপ্ন সত্যি হয়। আর জীবনের সব থেকে স্পেশাল দিনে শুয়ে থাকা পাবলিকটি আমি। হ্যাঁ, হয়তো এই ভিডিওতেই তোমরা আমার মুখ দেখছো।
Super excited, super excited.
আসল কারণটা হচ্ছে গত কয়েকদিন ধরে হিরো মোটোকর্পের সাথে শ্যুট চলছিল, আর হঠাৎ বাইকের ডেলিভারি আর শ্যুট একসাথে পড়ে গেল। সকাল থেকে রোদের মধ্যে টানা শুটিং, শরীর ক্লান্ত আর অবসন্ন ছিল। কিন্তু যখনই আমি বাইকের সামনে পৌঁছালাম, যেন সব ক্লান্তি উধা হয়ে গেল। আমি সরাসরি বাইকটা দেখতে চলে গেলাম। হ্যাঁ, বাইকটা তখন ঢাকা ছিল, কিন্তু আমি আর নিজেকে সামলাতে পারিনি। আমি নিজেই পর্দাটা সরিয়ে দিয়ে বাইকটা দেখি। এক মুহূর্তের জন্য সত্যি ভাবলাম, এটা কি আমার সাথে কোনো প্র্যাঙ্ক? সামনে আমার স্বপ্ন দাঁড়িয়ে, যেটা একদিন ইউটিউবে বারবার দেখতাম, যার ছবি আমি ওয়ালপেপার করে রেখেছিলাম, আজ সেটাই আমার সামনে। আমি যেন এক শিশুর মতো বাইকের চারপাশে ঘুরছি, খালি তাকিয়েই আছি। সময় যেন থেমে গেছে। ঠিক তখনই কেউ বলল, ভাই বাইকটা তো তোরই, আগে আনবক্স করে ফেল, কতক্ষণ বাইরে থেকে দেখবি। তারপর শুরু হলো আনবক্সিং, একসাথে কেক কাটিংও চলছে।
শ্রীকৃষ্ণ প্রিমিয়ার সকল স্টাফ ও হিরো MotoCorp kolkata টিমকে আমি অন্তরের গভীর থেকে ধন্যবাদ জানাই। তাদের এই ওয়ার্ম welcome আমাকে সত্যি স্পেশাল ফিল করিয়েছে। আমার সৌভাগ্যই বলো, বাইকের আনবক্সিং চলতে চলতে নাম্বার প্লেটও চলে আসে। আর তার থেকেও বড় চমক, হিরো MotoCorp আমাকে দিয়েছে একটি স্পেশাল গিফট বক্স। কী ছিল এই বক্সে তার এক ঝলক এখন দেখো, আর পুরো বিস্তারিত থাকছে আলাদা ভিডিওতে। সবথেকে স্পেশাল মুহূর্ত ছিল আমি আর আমার বাবা মিলে গাড়ির লিমিটেড এডিশন নাম্বারটা সেট করি, একসাথে যেন স্বপ্নটা বাস্তব করে তুলি। এরপর রাহুল এসে আমাকে বাইকের সব ফিচার সুন্দরভাবে বুঝিয়ে দিল। আমি ভাবতাম আমি সবই জানি, কিন্তু ওর কথা শুনে আমি অবাক। আমি নিজের অভিজ্ঞতা শেয়ার করলাম। তারপর আমার হাতে তুলে দেওয়া হয় বাইকের চাবি। আমি যেন চোখের সামনে নিজের স্বপ্নকে ছুঁয়ে দেখছি, প্রতিটা পার্ট ছুঁয়ে দেখছিলাম, যেন বিশ্বাস করতে পারি এটা আমার। এই বাইক, এই দিন, এই মুহূর্ত সব কিছু আমি আমার ফ্যামিলির জন্যই করতে পেরেছি। তাই প্রথমেই আমার বাবা মায়ের আশীর্বাদ নিয়ে স্বপ্নের শুরুটা করলাম। এই হচ্ছেন আমার মা। হয়তো একটু গম্ভীর দেখাচ্ছে, কিন্তু আসল ব্যাপারটা হলো আমার পুরো ফ্যামিলি গ্রামে থাকে। এই শহরের জাঁকজমক, ক্যামেরা, এত লোকজন, ওরা হয়তো আবেগটা প্রকাশ করতে পারছিলেন না, কিন্তু আমি জানি ভেতরে ওদের আনন্দ ঠিক কতটা। আর এই হচ্ছেন আমার বাবা, যে মানুষটা একসময় আমাকে বাইক চালানো শিখিয়েছিলেন, আজ তিনি আমার নতুন বাইকের ওপর প্রথম বসেছেন। একটা ছেলের জীবনে এর থেকে গর্বের, আবেগের আর স্মরণীয় মুহূর্ত আর কিছু হতে পারে না। এই মুহূর্তটাই যেন জীবনের সব থেকে বড় পুরস্কার। আমার ছোট ভাই সবার থেকে বেশি এক্সাইটেড ছিল, আর যেসব ফুটেজ তোমরা এখন দেখছো সব ওরই দৌলতে। বাইকে ডেলিভারি নেওয়ার পর ভাবছিলাম শ্যুট লোকেশনে যেতে যেতে আমার ফার্স্ট রাইড এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আমার লাইফটা কি এতটা সোজা? আজকের দিনে গোপ্রো আমায় ধোকা দিয়ে দিল। হ্যাঁ, কিছু কিছু ক্লিপ ঠিকঠাক রেকর্ড হয়েছে, কিন্তু পুরোটা নয়। তবে আফসোস করো না, পরের ভিডিওতে আমি দুশো ষাট কিলোমিটারের পিওর রাইড এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব।
বাবা ভাই, বিশাল পাওয়ার তো ভাই।
প্রথমে আমি চলে যাই পেট্রোল পাম্পের দিকে, আর তারপর শুরু হলো শহরের মহা জ্যাম। শুধু জ্যাম, জ্যাম আর জ্যাম। তখন আমার রিয়াকশানটা ঠিক এরকম ছিল।
ভাই জ্যাম থেকে বাঁচ বেরোতে পারলাম আমি বাঁচি ভাই, সত্যি কথা বলছি।
প্রতিটা সিগন্যালে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম, এই কি তবে আমার ফার্স্ট রাইড?
চলো ফার্স্ট ফিল আপ আমাদের the সেন্টিনিয়ালের ফুলই করে ফার্স্ট ট্যাঙ্কি, আবার কি আরও ট্যাঙ্কি ফুলের টাকা চলে আসবে, উপরওয়ালা দিয়ে দেবে। উপরওয়ালা যখন গাড়ি দিয়েছে তখন ট্যাঙ্কি ফুল করে টাকাও দেবে। বেশ ছেড়ে দাও, ছেড়ে দাও, অনেক চলে এসছে। Thank you দিদি। আস্তে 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 আস্তে, প্রথম দিনই আমার কার্বন ফাইবার উইংসগুলোকে টাচ করো না কাকা। এই গোষ্ঠটা দেখছো, একা পাবি।
আর রাস্তায় পাবলিক, কিচ্ছু বলার নেই।
দেখে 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 ভাই, কি ভাই, আস্তে আস্তে ভাই।
তোমাদের একটা কথাই বলবো, সাবধানে চলো আর শান্ত থাকো। সব বাধা পেরিয়ে অবশেষে পৌঁছে যায় শ্যুট লোকেশানে। শ্যুট শেষ করতে করতে রাত হয়ে যায়, তাও ভাবলাম চলো এবার গোপ্রোটা ঠিকঠাক লাগিয়ে ফাইনালি ভিডিওটা করি। কিন্তু আমি মাইক কানেক্ট করতেই ভুলে গেলাম। হ্যাঁ, আমি এইরকমই এক্সাইটেড থাকলে সব ভুলে যাই। শেষমেশ আমি ঢুকে পড়ি আমাদের প্রিয় বিশ্ব বাংলা সরণিতে। খোলা রাস্তা, হালকা বাতাস আর আমার বাইক। রাস্তায় অনেকে বাইক দেখে এগিয়ে এসে প্রশ্ন করছিল, দাদা এটা কোন মডেল? আর আমি গর্বে বুক ফুলিয়ে উত্তর দিচ্ছিলাম, এই বাইকটা শুধু একটা বাইক নয়, আমার স্বপ্ন। এই ভিডিওটা হয়তো ছোট, কিন্তু আমার জার্নি অনেক বড় হতে চলেছে, আর সেই জার্নির সঙ্গী হতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেই হবে। আমার বাইক ডেলিভারির এক্সপিরিয়েন্সটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর ভিডিওটা শেয়ার করে পাঠিয়ে দাও মঙ্গল গ্রহে। সাইনিং অফ, তোমাদের Captain Ramu, and happy weekend.
এই লোগোটা ইউটিউবে অনেকজন ভিডিও বানাচ্ছে, কিন্তু কেউ জানে না এই লোগোটার মানে কি। এটা হচ্ছে হিরো ফরএভার, ঠিক আছে? আর এটা তো জানি গুরুদেব। ও বলতে পারো টু হুইলার ইন্ডাস্ট্রিতে, টু হুইলার ম্যানুফ্যাকচার ইন্ডাস্ট্রিতে গুরুদেব। টু হুইলার কেন বলছি, সাইকেল থেকে শুরু, তারপরে বাইক, জানোই সবাই হিস্ট্রি, আর যদি না জানো অবশ্যই হিস্ট্রি জানো, মানে অ্যাটলিস্ট এনার হিস্ট্রিটা একবার জেনে নাও, কেন তুমি যখন এই ভিডিওটা দেখছো বাইকটা কত স্পেশাল তাহলে তোমরা বুঝতে পারবে।